আসসালামু আলাইকুম। ইদানিং একটা নিউজ খুব ভাইরাল হচ্ছে, সৌদি আরব নাকি ছয়শো বিলিয়ন ডলার আমেরিকাতে বিনিয়োগ করতেছে। ছয়শো বিলিয়ন ডলার, মানে এই নিউজটা কিন্তু প্রচুরভাবে মানে ভাইরাল হচ্ছে। তারপরে হচ্ছে আবার Qatar এ, আমি যে দেশে আছি Qatar, এই Qatar এ নাকি দুইশো দশটা বিমান কিনতেছে, মানে যাত্রীবাহী বিমান দুইশো বিলিয়ন ডলারের। তো আচ্ছা, ছয়শো বিলিয়ন ডলার এটা টাকায় কনভার্ট করলে কত হয়? এটা আমার মানে কিছুক্ষণ আগে আমার মাথায় আসছে। তো আমি চিন্তা করলাম ছয়শো বিলিয়ন শুধু শুনতেছি, এটা আসলে আমি বুঝতেছি না টাকার অঙ্কে মানে এটা কত হয়। তো তারপরে আমার কাছে চ্যাট জিপিটি আছে, তো আমি চ্যাট জিপিটিরে আমি জিজ্ঞাসা করলাম যে ছয়শো বিলিয়ন ডলার কনভার্ট করলে বাংলা টাকায় কত মানে কত আসে। তখন চ্যাট জিপিটি আমাকে যেটা মানে যেটা দিছে, যেটা আমার সামনে মানে লেখা দিছে, এটা মানে দেখে আমি আসলে চমকে গেছি। আপনি যখন এই ছয়শো বিলিয়ন ডলারকে বাংলা টাকায় কনভার্ট করতে যাবেন, তখন আপনার সামনে এটা আসবে যে ছেষট্টি লাখ কোটি টাকার চেয়েও বেশি। এটা কি চিন্তা করা যায়? আসলে এটা মানে মানে চমকে যাওয়ার মতো। আমি এটা মানে বারবার শুনতেছি ছয়শো বিলিয়ন, এটা আমার কাছে মানে বেশি কিছু একটা মনে হচ্ছে না। যখন আমি এটাকে বাংলায় কনভার্ট করলাম, তখন আসলে আমি ভিতর থেকে একদম মানে কি একটা অবস্থা হয়েছে এটা মানে বলে বোঝানোর মতো না। তারপরে আমি আরেকটা মানে জিনিস সার্চ করলাম, মানে চ্যাট জিপিটির আমি জিজ্ঞেস করলাম যে ইলন মাস্ক বিশ্বের সবচেয়ে মানে ধনী ব্যক্তি, তার সম্পদ কত আছে মানে দুই হাজার পঁচিশ সালের হিসাবে। তো যখন আমি এটা মানে চ্যাট জিপিটির জিজ্ঞেস করলাম যে ইলন মাস্কের সম্পদ কত আছে বাংলা টাকায় মানে যদি হিসাব করে দেয়, তখন আমাকে চ্যাট জিপিটি কি দিছে জানেন? আমাকে দিছে একচল্লিশ লাখ তেত্রিশ হাজার একশো কোটির টাকার চেয়েও বেশি সম্পদ ইলন মাস্কের আসে। আর একচল্লিশ লাখ হচ্ছে, ধরেন একচল্লিশ লাখের হিসাবটা করি, হাজার হিসাব বাদ দিলাম, একচল্লিশ লাখ হচ্ছে ইলন মাস্কের, একচল্লিশ লাখ কোটি টাকা ইলন মাস্কের সম্পদ। আর ইলন মাস্কের চেয়ে দুইটা বল বেশি সম্পদ বিনিয়োগ করতেছে সৌদি আরব আমেরিকাতে। একচল্লিশ লাখ হচ্ছে ইলন মাস্কের, আর ছয়ষট্টি সরি ছয়ষট্টি লাখ কোটি টাকা মানে বিনিয়োগ করছে, মানে বিনিয়োগ করবে আর কি সৌদি আরব আমেরিকাতে। এই হচ্ছে অবস্থা আর কি আমাদের। আচ্ছা, এই টাকাগুলো যদি কোনো একটা গরিব কান্ট্রিতে, বাংলাদেশ, হ্যাঁ, শ্রীলঙ্কা, নেপাল, তারপরে হচ্ছে পাকিস্তান, তারপরে ধরেন ইন্ডিয়া, এসব কান্ট্রিতে যদি বিনিয়োগ করতো, তাহলে এই সব কান্ট্রিগুলার আর পিছনে মানে তাকাইতে হইতো না, মানে টাকা পয়সা নিয়ে কখনো বিপদে পড়তে হইতো না। যাদের কাছে টাকা আছে তাদের কাছেই টাকা যায়, এই হচ্ছে অবস্থা আর কি। তো এই নিউজটা আমার সামনে যখন বারবার আসতেছে, আমি বলতেছি যে কি মানে বুঝলাম না, ছয়ষট্টি মানে ছয়শো বিলিয়ন ডলার ওকে, কিন্তু যখন এটা টাকায় কনভার্ট করলাম তখন না মানে আসলে একদম মানে হুশ উড়ে যাওয়ার মতো একটা অবস্থা। আপনারা কমেন্টে জানাবেন যে আমার মতো কার কার এরকম এই টাকার অঙ্কটা শুনে মাথা নষ্ট হয়েছে, একটু কমেন্টে জানাবেন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।